আজকের ক্লাসে আমরা 3.6 থেকে কয়েকটা ইউনিক টাইপের কিছু প্রবলেম আছে, এগুলো আমরা দেখব। যেমন এখানে প্রথম যে প্রবলেমটা আছে, এখানে বলতেছে কি দেখো, তোমাকে বলছে একটা সামুদ্রিকের দুই বাহুর সমীকরণ তোমাকে দেওয়া আছে, সেটা হচ্ছে একটা দেওয়া আছে x minus y plus 1 equals to 0, 2x plus 3y minus 6 equals to 0। এরপর বলছে কর্ণদ্বয় যদি 1, হাফ বিন্দুতে ছেদ করে সামুদ্রিকের অপর দুই বাহুর সমীকরণটা বের করো, তাই না ভাইয়া? এটা তোমাকে বলছে। তাহলে তুমি প্রবলেমটা কীভাবে চিন্তা করবা একটু দেখো। ধরো তোমার কাছে একটা সামুদ্রিক আছে, তোমার কাছে লাইক একটা সামুদ্রিক ধরো তোমার কাছে আছে, এটা সামুদ্রিক। তো এখন সামুদ্রিকের দুই বাহুর সমীকরণ তোমার কাছে দেওয়া আছে। দেখো যে দুইটা বাহুর সমীকরণ দেওয়া আছে ভাইয়া, এই দুইটা বাহুর সমীকরণ কি সমান্তরাল হবে? সমান্তরাল হবে না, কারণ এদের যে এক্স ওয়াই যে পথটা আছে, এক্স ওয়াই পথটা সেম দেওয়া নাই, এক্স ওয়াই পথটা তোমাকে সেম দেওয়া নাই। তাহলে ধরো একটা বাহুর সমীকরণ দেওয়া আছে আমাকে x minus y plus 1 equals to 0, একটা বাহুর সমীকরণ। আর একটা বাহুর সমীকরণ আমাকে দেওয়া আছে, এটা হচ্ছে 2x plus 3y minus 6 equals to 0, এটা আরেকটা বাহুর সমীকরণ আমাকে দেওয়া আছে। এই দুইটা বাহুর সমীকরণ আমাকে দেওয়া আছে। একটা দেওয়া আছে কত? X minus y plus 1 equals to 0, আরেকটা আছে 2x plus 3y minus 6 equals to 0। Okay, এরপর দেওয়া আছে কি, আমার কাছে যে দুইটা কর্ণ আছে, এই দুইটা কর্ণের ছেদবিন্দু। ধরো এটা একটা কর্ণ আমাকে দেওয়া আছে, এরপর হচ্ছে এটা আরেকটা কর্ণ আমাকে দেওয়া আছে, এটা আরেকটা কর্ণ আমাকে দেওয়া আছে। এই দুইটা কর্ণের ছেদবিন্দু দেওয়া আছে, তাই না ভাইয়া? এই দুইটা কর্ণের যে ছেদবিন্দুটা আছে, এই ছেদবিন্দুটা আমাকে দেওয়া আছে। এটা দেওয়া আছে কত? এটা দেওয়া আছে 1, হাফ, 1, হাফ, এটা তোমাকে দেওয়া আছে। এই ছেদবিন্দুটা তোমাকে দেওয়া আছে 1, হাফ দেওয়া আছে। তা এখন বলছে কি, সামুদ্রিকের অপর দুইটা বাহুর সমীকরণ বের করো। দেখো সামুদ্রিকের যে অপর দুইটা বাহু আছে, একটা বাহু হবে এই বাহুর সমান্তরাল, আরেকটা বাহু হবে এই বাহুর সমান্তরাল, তাই না ভাইয়া? সো এই বাহুর সমান্তরাল বা বাহু যদি সমান্তরাল বাহু রেখা সমীকরণ যদি আমরা নিতে চাই, এটা সমান্তরাল রেখা সমীকরণ যদি আমরা নিতে চাই, তাহলে নিব কোনটা? এই যে x minus y plus k equals to 0, right? K equals to 0, তাই না ভাইয়া? এরপরে আমি যদি এই বাহুর সমান্তরাল যদি এই রেখাটা যদি নিতে চাই, এটা নিব কত? এই যে তোমরা জানো সমান্তরাল রেখার সমীকরণ কীভাবে নিতে হয়, 2x plus 3y ধরো plus k prime equals to 0, তাই না ভাইয়া? 2x plus 3y plus k prime equals to 0, এটা আমরা পাবো। তো আমাকে দেওয়া আছে কি, আমাকে দেওয়া আছে, এরপরে দেওয়া আছে দুই বাহুর, দেখো তো এই যে পয়েন্টটা আছে ভাইয়া, তুমি দেখো এই যে পয়েন্টটা আছে, আমি বললাম ধরো এটা হচ্ছে আমাদের এ বি সি ডি, একটা সামুদ্রিক, এ বি সি ডি সামুদ্রিক। আমার কাছে যে বি পয়েন্টটা আছে, এই বি পয়েন্টটা হচ্ছে এই দুইটা বাহুর সমদ্বিকোণ, দুইটা বাহুর ছেদবিন্দু, তাই না ভাইয়া? যে দুইটা সমীকরণ দেওয়া আছে তাদের ছেদবিন্দু, তাই না? সো এই দুইটা সমীকরণকে যদি আমরা সমাধান করি তাহলে বি পয়েন্টের স্থানাঙ্কটা পাওয়া যাবে না? বলো পাওয়া যাবে কিনা? আমি ধরলাম এটাকে ধরলাম আমরা 1 নাম্বার, আর এটাকে ধরলাম আমরা 2 নাম্বার, ঠিক আছে? এটাকে ধরলাম 2 নাম্বার। আমি যদি বলি তোমাকে 1 এবং 2 সমাধান করে, এদিকে দেখো 1 এবং 2 সমাধান করে, 1 এবং 2 সমাধান করে। সো 1 এবং 2 সমাধান করে আমরা যদি এখান থেকে সলভ করি, ক্যালকুলেটর দিয়ে যদি সলভ করি, তো ক্যালকুলেটর দিয়ে কেমনে সলভ করবো? এই যে x minus y plus 1 equals to 0, 2x plus 3y equals to 6, এটা আছে না? তাহলে একটা হচ্ছে x minus y equals to -1। আচ্ছা, সো ক্যালকুলেটর দিয়ে আমি দেখাই কেমনে সমাধান করবা। প্রথমে মোডে যাবা, মোডে গিয়ে যাবা হচ্ছে ইকুয়েশনে যাবা, x plus by equals to c না, তো এটাতে গেলাম, এক নম্বরে গেলাম। তো প্রথমটা কি? প্রথমটা হচ্ছে x minus y equals to -1, এক পাশে চলকগুলো এক পাশে কনস্ট্যান্টগুলো। তাহলে এক্স মাইনাস ওয়াই, এক্সের সহগ কত? 1, ওয়াই এর সহগ কত ভাইয়া? -1, -1। এরপর হচ্ছে কনস্ট্যান্ট কত? কনস্ট্যান্ট হচ্ছে -1, তাই না ভাইয়া? -1। এই যে দেখো এখানে দেওয়া ছিল আর কি, এই যে x minus y equals to -1। তারপরে যদি আমরা একটা কাজ করি, দেখো তারপর যদি আমরা একটা কাজ করি, এরপর 2x plus 3y equals to কত? 2x plus 3y equals to 6, তাই না? তারপর একটা হচ্ছে 2, এরপর একটা দিলাম তোমার হচ্ছে 3, এরপর হচ্ছে প্লাস 6। তাহলে কত আসছে? সলভ করার পরে একটা আসছে 3/5, আরটা আসছে 8/5, একটা আসছে 3/5, আরটা আসছে কত? আরটা আসছে 8/5, তাই না ভাইয়া? তাহলে এখান থেকে বলতে পারবো আমরা 1 এবং 2 সমাধান করলে আমাদের এক্স এর ভ্যালু আসছে 3/5 আর ওয়াই সমান আসছে 8/5। তাহলে আমাদের যে বি পয়েন্টটা আছে, এদিকে দেখো বি পয়েন্ট যেটা আছে, তাহলে বি পয়েন্টের স্থানাঙ্ক কত? বি পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে 3/5 comma 8/5, 3/5 comma 8/5, এটা হচ্ছে বি পয়েন্টের স্থানাঙ্ক। সো ডি পয়েন্ট যেটা আছে দেখো, এই যে ছেদবিন্দু আছে না, ও বিন্দু, তাহলে ও বিন্দুটা কার মধ্যবিন্দু? বিডি এর মধ্যবিন্দু না ভাইয়া? বিডি এর মধ্যবিন্দু কিনা বলো। সো আমি যদি ডি পয়েন্টের স্থানাঙ্ক যদি আমরা বলি x1 comma y1, এটা যদি আমরা বলি, তাহলে এখান থেকে ডি পয়েন্টের স্থানাঙ্ক বের করবো কিভাবে? ডি পয়েন্টের স্থানাঙ্ক বের করতে পারবো আমরা এই যে x1 plus 3/5 divided by 2, এটা সমান কত লেখা যায়? এটা সমান 1। এই যে বি আর ডি এর মধ্যবিন্দু হচ্ছে ও বিন্দুর স্থানাঙ্ক। তাহলে এখান থেকে বলতে পারবো x1 plus 3/5 এটা সমান হচ্ছে 2, তাহলে x1 সমান হচ্ছে ভাইয়া 2 মাইনাস 3/5, তাহলে এখান থেকে লেখা যাবে 7 ডিভাইডেড বাই 5, এটা লেখা যাবে। এটা হচ্ছে আমাদের x1, তাই না? এটা হচ্ছে x1। এরপর লিখতে পারবো y1 plus 8/5, এদিকে দেখো y1 plus 8/5 divided by 2, এটা সমান লেখা যাবে কত? এটা সমান লেখা যাবে হাফ, 2 2 মোকাবেলা, তাহলে y1 সমান লেখা যাবে 1 মাইনাস 8/5, তাহলে এটা সমান কত? মাইনাস 3/5, এটা লেখা যাবে। এটা হচ্ছে আমাদের y1, তাই না? তাহলে এখান থেকে বলা যাবে, দেখো এখান থেকে বলা যাবে তাহলে ডি পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে 7/5 comma 7/5 comma minus 3/5।
ওকে, সো এটা কার স্থানাঙ্ক? এটা হচ্ছে ডি পয়েন্টের স্থানাঙ্ক, তাই না? এটা ডি পয়েন্টের স্থানাঙ্ক। সো এখন আমরা এখান থেকে বলতে পারবো, দেখো যেহেতু ডি পয়েন্টের স্থানাঙ্কটা পাইছি, আমার যে দুইটা বাহু ছিল এই দুইটা বাহু কোন পয়েন্ট দিয়ে গেছে? ডি পয়েন্ট দিয়ে গেছে না? সো এটা যদি ডি পয়েন্ট দিয়ে যায় তাহলে ডি পয়েন্ট দ্বারা এটাকে সিদ্ধ করা যাবে। সিদ্ধ করলে কত আসবে ভাইয়া? এই যে এক্স এর জায়গায় হচ্ছে 7/5 বসাবো, ওয়াই এর জায়গায় হচ্ছে -3/5, তাহলে +3/5 plus k equals to 0। তাহলে এখান থেকে কে এর ভ্যালু পাবো কত? কে এর ভ্যালু পাবো -5 যদি আমরা লসাগু নিই তাহলে 7 + 3 10, তাহলে কে এর ভ্যালু পাওয়া যাবে -হাফ, ঠিক আছে? সো কে এর ভ্যালু যেহেতু পাইলাম, তাহলে একটা বাহুর সমীকরণ কত? X minus y minus half equals to 0, x minus y minus half equals to 0, ঠিক আছে? তাহলে এটা সমীকরণ আসবে x minus y minus half equals to 0, এটা আসবে একটা সমীকরণ। তাহলে আরেকটা সমীকরণ দেখো, এই রেখাটা কোন পয়েন্ট দিয়ে গেছে? ডি পয়েন্ট দিয়ে গেছে না? সো ডি পয়েন্টটা যদি এটাকে সিদ্ধ করি তাহলে 2 into 7/5 plus 3 into -3/5 plus k prime equals to কত? 0। তো এখান থেকে কে প্রাইম সমান লেখা যাবে কত? কে প্রাইম সমান লেখা যাবে 9/5 মাইনাস 14/5। তাহলে এখান থেকে হচ্ছে 5 লসাগু নিলে তাহলে এখান থেকে কত আসে? 9 মাইনাস 14 না? তাহলে 9 মাইনাস 14 মানে কত? 9 5 14, তাই না? -5, এটা আসবে না? তাহলে এখান থেকে আসবে কত? -1। তাহলে কে প্রাইম ভ্যালু -1 পাইছি, তাহলে এখান থেকে রেখার সমীকরণ আসবে 2x plus 3y minus 1 equals to 0, এটা আসবে। এটা আমাদের আরেকটা বাহুর সমীকরণ। কথা বুঝতে পারছো? সো এই প্রবলেমটা খুবই সুন্দর, একটু বড় প্রবলেম, সবাই একটু দেখিও সুন্দর মতো, ঠিক আছে? এরপর আসো আরেকটা প্রবলেম দেখাই। এখান থেকে বলতেছে কি, এখান থেকে বলছে 4x minus 2y plus 7 equals to 0। সরল রেখার উপর এমন একটা বিন্দু তুমি নির্ণয় করবা, এমন একটা বিন্দু তুমি নির্ণয় করবা যে বিন্দুটা এই দুইটা বিন্দু থেকে সমদূরবর্তী, যে দুইটা বিন্দু এই দুইটা বিন্দু থেকে সমদূরবর্তী। এই রেখার উপর এমন একটা বিন্দু নির্ণয় করো যেটা এই দুইটার বিন্দু হতে কি সমদূরবর্তী, তাই না? তাহলে দেখো আমার কাছে একটা রেখা দেওয়া আছে, এই রেখাটা দেওয়া আছে কত? এই রেখাটা দেওয়া আছে ভাইয়া এই যে 4x minus 2y plus 7 equals to 0, এটা দেওয়া আছে। ওকে, এটা দেওয়া আছে। তো এখানে একটা বিন্দু আমি ধরো একটা বিন্দু আছে আমার কাছে, এই বিন্দুটা আছে ধরো px, y, for example px, y একটা বিন্দু আছে এই রেখার উপর অবস্থিত। তো এই বিন্দুটা এই রেখার উপর অবস্থিত, তাহলে এই বিন্দুর এই রেখাটাকে সিদ্ধ করা যাবে। তাহলে এক্স এর পর এক্স বসাবো, ওয়াই এর পর ওয়াই, তারপর 7টা ওইরকমই থাকবে। এরপর দুইটা বিন্দু আছে, একটা আছে হচ্ছে 2, 3, ধরো 2, 3, আরেকটা বিন্দু আছে -2, 4, -2, 4। তো দুইটা বিন্দু আমার কাছে আছে। ধরো এখান থেকে হচ্ছে এই দূরত্বটা তুমি নিলা, এখান থেকে এই দূরত্বটা তুমি নিলা। সো এখন তোমাকে বলছে কি, এখন তোমাকে বলছে এই দুইটা দূরত্ব সমান, এই বিন্দু থেকে দুইটা দূরত্ব কি সমান, এই দুইটা বিন্দু সমদূরবর্তী, সমদূরবর্তী মানে সমান দূরত্ব। তাহলে এটাকে যদি আমরা এ বিন্দু ধরি, এটা যদি বি বিন্দু ধরি, তাহলে এপি দূরত্ব এবং বিপি দূরত্ব এটা সমান। তাহলে এখান থেকে বলতে পারবো আমরা এপি ইকুয়ালস টু বলা যাবে কত? এপি ইকুয়ালস টু বলা যাবে বিপি, এপি দূরত্ব আর বিপি দূরত্ব সমান বলা যাবে। তা আমি যদি এপি দূরত্বটা বের করি ভাইয়া, এপি সমান কত লেখা যাবে? Root over x minus two whole square plus y minus three whole square, y minus three whole square, এটা বলা যাবে ইকুয়ালস টু বিপি সমান বলা যাবে কত? বিপি সমান বলা যাবে root over x plus two whole square plus y minus four whole square, এটা বলা যাবে, তাই না? এটা হচ্ছে বিপি সমান বলা যাবে। দেন আমি যদি হচ্ছে উভয় পক্ষে স্কোয়ার করি, উভয় পক্ষে স্কোয়ার করলে এখান থেকে লেখা যাবে x minus two whole square plus y minus three whole square equals to, এখান থেকে বলতে পারবো x plus two whole square তারপরে কত? Y minus four whole square, এটা বলা যাবে, তাই না ভাইয়া? বলা যাবে। সো তুমি যদি একটা কাজ করো, ওয়াইগুলাকে যদি এক পাশে নিয়ে আসো, এক্সগুলাকে যদি এক পাশে নিয়ে যাও, তাহলে এখান থেকে বলতে পারবা y minus three whole square তারপরে হচ্ছে minus y minus four whole square equals to, এখান থেকে বলা যাবে x plus two whole square minus x minus two whole square, এটা বলা যাবে, তাই না ভাইয়া? বলতে পারবো। তো এখান থেকে তুমি হচ্ছে এরপরে a minus b whole square formula মারো, y square minus six y plus nine, এখানে a minus b whole square মারো, তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার, এরপর মাইনাস মাইনাসে প্লাস হবে এইট ওয়াই, তারপরে মাইনাস 16, এটা আসবে, তাই না ভাইয়া? তো এখান থেকে a plus b whole square minus a minus b whole square formula, four a বির ফর্মুলা, তাহলে ফোর এ বি, তাহলে ফোর এক্স ইন্টু কত? Four x into two, y square y square মোকাবেলা, তাহলে এখান থেকে পরে আছে টু ওয়াই, এরপর 9 আর 16, তাহলে 9 আর 16 কত? কত জানি হয় 7 7 না, তাহলে মাইনাস সেভেন ইকুয়ালস টু কত? Equals to eight x. তাহলে এখান থেকে একটা সমীকরণ পাইলাম, সেটা হচ্ছে কত? Eight x minus two y equals to minus seven, ঠিক আছে? এখান থেকে একটা সমীকরণ পাইলাম eight x minus two y equals to seven, x Y একটা সমীকরণ পাইলাম। এক্স ওয়াইয়ের একটা সমীকরণ অলরেডি আমাকে দেওয়া ছিল four x minus two y plus seven equals to zero, four x minus two y plus seven equals to zero, এই সমীকরণটা আমাকে দেওয়া ছিল অলরেডি। সো আমি ক্যালকুলেটর দিয়ে সলভ করি, তাহলে এটাকে লিখতে পারবো আমরা four x minus two y equals to কত? মাইনাস সেভেন, এটা বলা যাবে, তাই না ভাইয়া? সো আমি যদি এটা যদি সলভ করি, তাহলে এখান থেকে দেখো সেম আগের মতো মোড়ে গেলাম, ইকুয়েশনে গেলাম, এক নম্বরে গেলাম, তাহলে প্রথম সমীকরণটা আছে কত? Four x minus two y equals to minus seven, তাহলে প্রথমে ফোর দিলাম, তারপরে হচ্ছে কি ছিল ফোর এক্স, দূর মনেও থাকতেছে না, মাইনাস টু, এরপরে হচ্ছে মাইনাস সেভেন, ঠিক আছে? এরপর সেকেন্ড সমীকরণে যাও, 8x minus 2y equals to কত? 7, তাই না ভাইয়া? -7। তো এটা তুমি সলভ করো, এখান থেকে সলভ করো, 8 মাইনাস 2 তারপর হচ্ছে -7, তাহলে কত আসছে? এক্স এর ভ্যালু আসছে 0, ওয়াই ভ্যালু আসছে কত? 7/2। তাহলে আমাদের এখান থেকে অ্যান্সার শেষ। এই দুটো সমীকরণ সমাধান করে এটাকে বললাম 1 নাম্বার, এটাকে বললাম 2 নাম্বার, এই যে এটাকে বললাম 2 নাম্বার। সো 1 এবং 2 সমাধান করে, 1 এবং 2 সমাধান করে, 1 এবং 2 সমাধান করে এখান থেকে পাওয়া যাবে এক্স এর ভ্যালু 0, ওয়াই এর ভ্যালু পাওয়া যাবে কত? 7/2, 7/2। ঠিক আছে? এই যে এক্স এর ভ্যালু পাইলাম 2, ওয়াই ভ্যালু পাইলাম কত? 7/2। তাই আমাদের বিন্দুটার স্থানাঙ্ক কত? 0, 7/2। কথা ক্লিয়ার? বুঝতে পেরেছো? শোনো, তোমাদেরকে আমি সরলরেখা পড়াচ্ছি অ্যাকচুয়ালি কনসেপ্ট বাই কনসেপ্ট। আমার ভিডিওগুলো খুব বেশি লম্বা হবে না, ভিডিওগুলো হবে অ্যাপ্রক্সিমেটলি ধরো 30 মিনিটের মধ্যে। একটা কনসেপ্ট পড়াইতে আসলে 30 মিনিটের বেশি লাগে না। তুমি যদি হচ্ছে পড়তে জানো বা পড়াইতে জানো, ধরো তুমি একটা কনসেপ্ট থেকে কয়টা ক্যাটাগরি প্রবলেম আসে সবগুলো ক্যাটাগরি দেখাই দিই, তাহলে 30 মিনিটের বেশি হওয়ার কথা না। আমি তোমাদের জন্য ভিডিওগুলো ওইভাবে বানাচ্ছি যাতে তোমাদের করতে একটু তোমরা একটু রিলায়েবল ফিল করো, যাতে তোমাদের প্যারা না হয়। কথা বুঝছো? সো ভিডিওগুলো যদি ভালো লাগে ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে সবাই। ঠিক আছে, সবাই ভালো থাকো। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।